নিজের মনের মতো করে যত কিছুই করার চেষ্টা করি তা কিন্তু মনের মতো একদমই সম্ভব নয়। আজকে তিন দিন হয়েছে খালা গিয়েছে গ্রামে, এখনও কিন্তু খালা গ্রাম থেকে আসেনি। তো আমি জানি না খালা কবে গ্রাম থেকে আসবে। এরকম অনেকের বাসায় আমি কল দিয়েছি, মানে খালা যে বাসায় কাজ করে ওই বাসার আন্টির কাছে নাম্বার দিয়ে গিয়েছে, খালার অবশ্য ফোন নাম্বার নেই। তো আমি আন্টিকে কল দিয়েছি, আন্টি বলল যে সে কবে আসবে এখনও বলতে পারছি না। আসলে খালারা এত লম্বা ছুটি নেয় যে আমরা বাসায় থেকে নিজেরাই কোথাও যেতে পারছি না, অথচ খালারা কিন্তু অনেক লম্বা হলিডে কাটাচ্ছে। আর এদিকে আমার বাসার অবস্থা খুবই বাজে হয়ে আছে, বাসা একদমই ক্লিন করতে পারছি না। আসলে এতদিনের কাজ জমে গিয়েছে, ঈদের দিন থেকে এখন পর্যন্ত অনেক কাজ জমে গিয়েছে, তো কি আর করার। আজকে ভাবলাম আস্তে আস্তে করে সব কাজগুলো গুছিয়ে নিব। আর ঈদের আগের দিন রাতে আমি যে পুডিং তৈরি করেছিলাম, তো সেই রেসিপিটা কিন্তু আমি ভিডিও করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যেহেতু ঈদ ব্লগ একটু লং হয়ে গিয়েছে সেজন্য সেখানে আমি আর দেখাতে পারিনি। তো ভাবলাম সিম্পল ওয়েতে আমি কিভাবে পুডিংটা তৈরি করি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি চারটা ডিমের একটা পুডিং তৈরি করব। তো এখানে আমি চারটা ডিম নিয়েছি প্রথমে, আর দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি ইউজ করেছি। চিনিটা যার যার পছন্দ মতো দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে নিলাম vanilla essence one table spoon পরিমাণ, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে আমি দুধটাকে গরম করে নিয়েছি চুলায়, দুধটা কিন্তু একদম ঘন হয়ে এসেছে। আমি ফুল ক্রিম মিল্ক দিয়ে কিন্তু তৈরি করে নিচ্ছি। আর আপনারা যদি গরুর দুধ দিয়ে তৈরি করেন তাহলে এক কেজি দুধকে একটু ঘন করে জাল করে নিতে হবে। আর এই যে আমি যেহেতু ফুল ক্রিম মিল্ক নিয়েছি, এক কাপের মতো পাউডার কিন্তু আমি খুব ভালোভাবে গুলিয়ে তারপর জাল করে নিয়েছি। দুধটা অবশ্য ঘন হতে হবে, তাতেই কিন্তু পুডিংটা অনেক বেশি সুন্দর হবে। এক কাপ গুঁড়া দুধের মধ্যে কিন্তু চারটা ডিম দিয়ে তারপর আজকে আমি পুডিংটা তৈরি করছি। তো আর এখন আমি ক্যারামেল তৈরি করে নিব। এখানে আমি হাফ কাপের মতো চিনি নিয়ে নিলাম, আর অল্প অল্প করে কিন্তু এটাকে জাল করে নিব। একদমই পানি ইউজ করা যাবে না, এমনিতেই কিন্তু চিনিটা আস্তে আস্তে গলে আসবে। এই যে লক্ষ্য করলে বুঝতে পারবেন চিনিটা কিন্তু এমনিতেই গলে গিয়েছে। আর এই যে ক্যারামেলের কালারটা কিন্তু অল্প অল্প করে চলে আসতেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু চুলাটাকে অফ করে দিতে হবে। ক্যারামেলটা বেশি কালো করা যাবে না, তাহলে কিন্তু এটা তিতে হয়ে যাবে। বাস আমার এটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি স্টিলের, সেটার মধ্যে আমি এখন এই যে ক্যারামেলটা তৈরি করার সাথে সাথেই কিন্তু এখানে দিয়ে আমি একটু ঘুরিয়ে মিক্স করে নিব, তা না হলে এটা শক্ত হয়ে যাবে। তো এই যে ক্যারামেলটা দেওয়ার পর কিন্তু আমি এভাবে বাটিতে সুন্দরভাবে সেট করে নিয়েছি। আর দুধের মিশ্রণটা যে আমি তৈরি করেছিলাম ডিম দিয়ে, তার মধ্যে ডিম, দুধ, চিনি সব কিছু দিয়ে যে তৈরি করে নিয়েছিলাম সেটাকে আমি এখন একটু সেঁকে নেব। ঈদের আগের দিন রাতে আমি পুডিংটা তৈরি করেছিলাম, আর এটা তৈরি করার পর কিন্তু সারা রাত আমি ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রাখার পর কিন্তু পুডিংটা খেতেও ভালো লাগে আর অনেক সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যায়।
এই যে পুডিংয়ের মিশ্রণটা কিন্তু এখন আমার শাঁকা হয়ে গিয়েছে। এখন ক্যাপটা বন্ধ করে আমি চুলায় বসিয়ে দেব। আগে থেকেই কিন্তু আমি চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম, ফুটন্ত গরম পানির উপরে কিন্তু এটা আমি এখন বসিয়ে দেব। আর চুলাতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডটা অবশ্য সমান হতে হবে, তা না হলে কিন্তু পুডিংটা একটু আঁকা বাঁকা হবে আর উপরে দিয়ে দেখতে সুন্দর হবে না। তো আমার স্ট্যান্ডটা আমি সুন্দরভাবে কিন্তু বসিয়ে দিয়েছি। গরম পানি খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন আমি টিফিন বক্সটা উপরে বসিয়ে দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রাখবো চল্লিশ মিনিটের জন্য। তো চল্লিশ মিনিটে কিন্তু আমি মিডিয়াম আঁচে পুডিংটাকে জাল করে নিব আর ফিরে আসবো চল্লিশ মিনিট পর। আমার বাসার খালা গিয়েছে ঈদের দুই দিন আগে, সে পাঁচ তারিখে চলে গিয়েছে আর ঈদ গিয়েছে সাত তারিখ, সে কিন্তু এখনও আসেনি। আজকে অনেক দিন হয়ে গিয়েছে। তো আমি ঈদের দ্বিতীয় দিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে যখন আমি এটা আপলোড করতেছি এখন কিন্তু ঈদের প্রায় পাঁচ দিনের মতো হয়ে গিয়েছে। যেদিন আপনাদের কাছে ব্লগটা পোস্ট হবে সেদিন কিন্তু ছয় দিনের মতো হয়ে যাবে ঈদ গিয়েছে। এখনও কিন্তু আমার বাসার খালা আসেনি। তো তো ভাবছি এখন কি আর করা, আজকে অল্প অল্প করে আমি অনেক কাজ গুছিয়ে ফেলবো। আর এদিকে আমার পুডিংটা কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে। আমি চুলাটাকে অফ করে দিয়েছি। আর পুডিংটাকে আমি দেখব যেটা সিদ্ধ হয়েছে কিনা। আমি একটা কাঠির সাহায্যে দেখে নিচ্ছি এটা একদম ফ্লাফি হয়েছে, ভিতর থেকে কোনো অংশ বেরিয়ে আসেনি। এটা কিন্তু একদম পারফেক্ট একটা পুডিং তৈরি করা হয়ে গিয়েছে। তো আমি সারা রাত পুডিংটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সারা রাত পুডিংটা ফ্রিজে থাকার পর এখন আমি নামিয়ে নিয়েছি। পুডিংটাকে চারপাশ থেকে কেটে তারপর প্লেটে পরিবেশন করে দেখব যে পুডিংটা দেখতে কেমন হয়েছে। খুব অল্প সময়ে কিন্তু পুডিং তৈরি করা যায়, একদমই ঝামেলা হয় না। জাস্ট একটু দুধ, চিনি, ডিম এগুলো মিক্স করে দিয়ে দিলেই হয়ে যাবে। আর ভ্যানিলা এসেন্সটা দিয়েছি, ডিমের যে একটা গন্ধ থাকে এক্সট্রা সেটা চলে যাবে, সেজন্য ভ্যানিলা এসেন্স না দিলেও কোনো সমস্যা হবে না। এখন আমি প্লেটে নিয়ে নিলাম আর দেখি এখন আমার পুডিংয়ের কি অবস্থা। আমি সব সময় এভাবে পুডিং তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিই সারা রাতের জন্য। আর বেশিরভাগই বিকেলবেলায় কিন্তু পুডিং তৈরি করা হয়। তো এই যে দেখুন আমার পুডিংটা দেখতে কেমন হয়েছে, মাশাআল্লাহ পুডিংটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। আর আমি তো দেখে মহা খুশি হয়ে গিয়েছি। আসলে একটা জিনিস তৈরি করার পর খেতে যেমনই হোক, দেখতে যদি সুন্দর হয় আমার কাছে মনে হয় সেটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। অলরেডি আমার পুডিংটা তৈরি করা হয়ে গিয়েছে, এত সুন্দর হয়েছে। চারটা ডিম দিয়ে কি সুন্দর একটা পুডিং তৈরি করা হয়ে গিয়েছে। যারা একটু বড় সাইজের তৈরি করতে চান তারা কিন্তু বড় একটা কেকের মোল্ডে এটা সেট করবেন, তাতে কিন্তু এটা অনেক সুন্দর হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডিম প্রয়োজন হবে আটটা। আটটা ডিম দিবেন আর দুই কাপ গুঁড়া দুধ দিলেই হয়ে যাবে। তো এভাবে কিন্তু পুডিংটা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। অনেক সময় দেখা যায় আমাদের বাসায় গেস্ট চলে আসে, তখন কিন্তু ঝটপট নামিয়ে দিতে পারেন। আর এই পুডিংটা তৈরি করার পর কিন্তু সাত দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, একদমই কিন্তু নষ্ট হবে না। আর এই পুডিংয়ের সাথে কিন্তু আরও একটা পুডিং আমি তৈরি করেছিলাম অন্য চুলায়, সেটা দিয়েছিলাম আমি মগে। মগে যেটা দিয়েছি সেটা বাচ্চারা গরম গরম সাথে সাথেই খেয়ে ফেলেছে, আমি আর ভিডিও করার সময় পাইনি।
এখন আমি টেবিলে একটু পরিবেশন করে নিচ্ছি। আমি একটা ক্যান্ডেল জ্বালিয়েছিলাম, গ্লাসটা এত বেশি গরম ছিল যে আমি কিছুতেই ধরতে পারছিলাম না। আর এটা ছিল ঈদের দিন সকালবেলা আমি যে টেবিলটা গুছিয়েছিলাম সেটা অবশ্য আপনাদের সাথে আমি শেয়ার করেছি। চলুন এখন আমার ডিপ ফ্রিজটা আমি দেখাই। সবাই তো সবার ডিপ ফ্রিজ দেখাচ্ছে, আর আমি আমার ডিপ ফ্রিজে কিন্তু হাত দিতে পারছি না। এই যে ডিপ ফ্রিজে যত কিছু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের কাজের লোকের সবগুলো মাংস এখানে আমি রেখে দিয়েছি। এখনও কেউ আসেনি, কারো মাংস আমি পৌঁছাতে পারিনি। সবাই কিন্তু গ্রামে গিয়েছি, সবাই বলেছে ম্যাডাম আমার জন্য রেখে দিয়েন, আরেকজন বলতেছে আমার জন্য রেখে দিয়েন। কি একটা অবস্থা, আমি এখন মহা মুশকিলে পড়ে গিয়েছি যে আমার ফ্রিজে আমি এখন কিছুই রাখতে পারছি না, তাদের সব কিছু কিন্তু এখানে রেখে দিয়েছি। আমাদের দারোয়ানের মাংসও কিন্তু আমি এখানে রেখেছি। সব কিছু মিলিয়ে উপরে সবগুলা কিন্তু আমাদের কাজের লোকদের মাংস আমি এখানে রেখেছি, আত্মীয় স্বজনেরটা রেখেছি। সব কিছু মিলিয়ে এখন আমার ফ্রিজে আমি কোনো কিছুই রাখতে পারছি না। তো অন্য ফ্রিজেও কিন্তু আমার অনেক মাংস রাখা আছে, সেখানেও আমি কিছু রাখতে পারছি না, আর বাজারও করতে পারছি না। এখন এমন একটা অবস্থায় পড়েছি আমি। আর আজকে কয়েকদিন প্লেট বাটি এগুলো ধোয়া মাজা ঘষা সব কিছু ক্লিন করতে গিয়ে আমি একদমই টায়ার্ড হয়ে যাচ্ছি। আসলে মালয়েশিয়াতে আমি যখন ছিলাম আমি এত বেশি কাজ করেছি, আমার এত বেশি টায়ার্ড লাগেনি, আমার কাছে খুবই ভালো লাগতো। এত বড় একটা বাসা নিয়ে আমি ছিলাম, বাসায় প্রচুর কাজ ছিল, দোতলা বাড়ি, নিচে উপরে সব জায়গায় অনেক কাজ ছিল। তো তখন আমার কাছে এত বেশি কষ্ট মনে হতো না। বাট আমাদের দেশে আমার একটু ঘর ঝাড়ু দিতেও কিন্তু অনেক বেশি কষ্ট লাগে। কেন এটা হয় আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের দেশে কি ধুলাবালি ময়লা এগুলো বেশি নাকি কাজ বেশি, কোনটা আমি বলবো? আর আমার কাছে মনে হয় যে আমাদের দেশে কাজ বেশি, থালাবাটি বেশি হয়, কাপড় চোপড় বেশি হয়, তারপর ঘর বাড়ি সব কিছু একটু নোংরা হয় বেশি। যেহেতু আমরা ছোট একটা বাসায় থাকি, সেক্ষেত্রে ধুলাবালির দেশ, আমাদের দেশে প্রচুর পরিমাণ ধুলাবালি, প্রতিদিনের ফার্নিচার প্রতিদিন ক্লিন করে ফেলতে হয়, ঘর মুছে ফেলতে হয়, ডাস্টবিন ক্লিন করে ফেলতে হয়, তা না হলে ভালো লাগে না। তো যাই হোক, আমি ফ্রিজ থেকে যে মাংস নামিয়ে নিয়েছি, গতকালকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। গরুর মাংসটা আমাদের কিছুটা পরিমাণ খাওয়া হয়েছে, গরুর কলিজা, ফুসফুসে এগুলো কিন্তু এখনও আমাদের খাওয়া হয়নি, সেটা আমি একটু গরম করে এখন রেখে দিচ্ছি। আর এই যে আমার রান্নাঘরের অবস্থা, সারা দিন আমি গুছাচ্ছি সকাল থেকে রাত পর্যন্ত, সারা দিন শুধু থালা বাটি চামচ গ্লাস এগুলো ধুতে হচ্ছে। একটু পরপর এসে ওয়াশ করে রেখে যায়, আবার দেখি অনেকগুলো জমে গিয়েছে, আবার সন্ধ্যার বেলাটা জমে গিয়েছে, বিকেল বেলাটা সকালবেলাটা, এরকম অবস্থা। আর এই যে দেখুন আমাদের ফ্রিজের অবস্থা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে তো আমার মাথায় হাত, মানে মাংসগুলো দেখে একদম মাথা গরম হয়ে গিয়েছে। ঈদের পরের দিন সকালবেলার কথা বলছিলাম। ফ্রিজটা খুলে দেখি মাংসগুলো একদম নরম হয়ে আছে, এখন এগুলো শক্ত হচ্ছে না। তো ভাবলাম সবগুলো মাংস আমি নেড়ে চেড়ে তারপর ডিপে দিয়ে দিব, যেহেতু এগুলো ডিপে রাখা হয়নি, তো সেজন্য ভাবলাম ডিপে যে মাংসগুলো রেখেছি সম্পূর্ণ এগুলো নামিয়ে তারপর নর্মাল ফ্রিজেরগুলো ওখানে রেখে দিব।
ওগুলো নিয়ে নাড়াচাড়া করতে গিয়ে আমার অনেকটাই টাইম চলে গিয়েছে, অনেক কষ্ট হয়েছে আজকে মাংসগুলো এই ফ্রিজ থেকে ওখানে নেওয়া, ওখান থেকে এখানে নেওয়া। তাছাড়া খালাও ছিল না, নিচে অনেক ময়লা হয়েছে, টাইলস ক্লিন করতে গিয়ে তো আজকে আমার বারোটা বেজে গিয়েছে। এদিকে হাঁড়ি পাতিলও জমে গিয়েছে অনেক। এই যে আমরা মাংস খাওয়ার পর যে পাতিলটা হয়েছে সেটাও কিন্তু ক্লিন করে ফেলতে হবে সাথে সাথে, তা না হলে কিন্তু একদম গন্ধ হয়ে যাবে। তো রান্নাঘরটা যতটুকু সম্ভব ক্লিন করে নিয়েছি। আর গতকালকের কিছুটা সেমাই রয়ে গিয়েছে, এগুলো আমি এখন একটা বুলের মধ্যে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর এই হাঁড়ি পাতিলগুলো আমি এখন ক্লিন করে ফেলবো। এত কাজ করছি সকাল থেকে, আমি এক গ্লাস পানি খাবো এখন পর্যন্ত আমি টাইম পাচ্ছি না, মানে এত কাজ করতেছি আজকে ঈদের পরের দিন। ঈদের পর দিনও আমার এত কাজ জমে গিয়েছে, সম্পূর্ণ কাজ করে নিতে হবে। আর বাচ্চাদের কাপড় চোপড় তো তিন বাস্কেট হয়ে গিয়েছে অলরেডি। তো একটু পরপর বাচ্চারা এসে বলতেছিল যে আমার টি শার্ট পাচ্ছি না, ও বলতেছে আমার প্যান্ট পাচ্ছি না, আমার কাপড় ধুতে হবে, খালা কবে আসবে। মানে খালাকে নিয়ে সবাই টেনশনে আছি আমরা। তো খালার অপেক্ষা না করে আমি এখন নাস্তা খাবো, খেয়ে কিচেনে যেয়ে তারপর আমি ভুঁড়ি ক্লিন করব। মানে ঈদের দিন যে ভুঁড়িগুলো আমি সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সেগুলো আজকে নামিয়ে রেখেছি, একটু ভিজিয়ে রেখেছি, সেগুলো বসে বসে কাটতে হবে, সবজি কাটতে হবে। আজকে সবজি রান্না করব, মাংস তো আর খেতে ইচ্ছে করছে না, ভালো লাগছিল না। ভাবছি একটু ভর্তা তৈরি করব, আলুর ভর্তা, কালো জিরার ভর্তা, ভর্তা খেতে ইচ্ছে করছিল আজকে। তো ভাবলাম এখন যেহেতু একটু হাতে টাইম পেয়েছি, সকালে নাস্তাটা করেই ফেলি। এখানে আমি একটু পুডিং খেয়ে নিলাম। পুডিংটা ছোট ছোট করে কেটে আমি একটা বাটিতে রেখে দিয়েছি, যেহেতু ফ্রিজে একদমই জায়গা ছিল না, অনেক বাটি কিন্তু ফ্রিজে, সেজন্য একটু ছোট বাটিতে ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। তো সেমাই দিয়ে মুড়ি দিয়ে আমি খেয়ে নিয়েছি। সেমাই আর মুড়ি আমার অনেক বেশি পছন্দের একটি খাবার। সেমাই মুড়ি আমি সারাদিন খেতে পারবো, আমার কাছে খেতে এত বেশি ভালো লাগে। আর তার সাথে কর্নফ্লেক্স, কর্নফ্লেক্স দিয়ে সেমাই খেতেও কিন্তু ভীষণ মজা লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে জানি না, অনেকে আছে যে সেমাই খেতে পছন্দ করে না। আমি মনে করি ঈদ মানে সেমাই, সেমাই না খেলে তো আমার কাছে ঈদ জমবেই না, সেটা আমার মনে হয়। মাশাআল্লাহ আমার বাচ্চারাও সেমাই খেতে ভীষণ পছন্দ করে। আর এই যে ভুঁড়িগুলোর কথা বলছিলাম, এগুলো বসে বসে ছোট ছোট করে বসে বসে কেটে নিয়েছি। আমার প্রায় দুই ঘন্টা চলে গিয়েছে ভুঁড়ি ক্লিন করতে গিয়ে, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ এত লম্বা ভিডিও আপনারা দেখবেন, সে এত লম্বা ভিডিও হয়তো আপনারা দেখবেন না, মানে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। এমনিতে আমার ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়, আমি একটু ছোট করার চেষ্টা করি, তারপর কিন্তু ভিডিওগুলো বড় হয়ে যায়। তো ভুঁড়িগুলো ভালোভাবে ক্লিন করে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে একেবারেই প্রসেস করে আমি ডিপে রেখে দিব। যখন তখন নামিয়ে জাস্ট একটু রান্না করলেই হবে, সবসময় আমি এই কাজটাই করি। ভাবছি এখন এগুলো কোথায় রাখবো, ফ্রিজে তো আমার হাত দেওয়ার জায়গা একদমই নেই। এখানে আমাদের মাংস রেখেছি আর ডিপে রেখেছি আত্মীয় স্বজন আর আমাদের কাজের লোক, দারোয়ান, সবার মাংস ওখানে রেখেছি। তো গতকাল রাতে সালমানকে জিজ্ঞেস করেছিলাম যে সকালবেলা যখন ঘুম থেকে উঠবে তোমাদের জন্য কি নাস্তা তৈরি করব। তো ওরা বলল যে আটা রুটি তৈরি করো, সকালবেলা আটা রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খাবে।
তা আমি বললাম ভালো কথা, শিখা ঠিক আছে, তাহলে আমি যে রুটি বানানো শুরু করে দিই। সব কাজ শেষ করে আমি একটু সবজিও রান্না করেছি, অনেকগুলো সবজি আজকে রান্না করেছি আমি। তো সেগুলো কাটতেও আমার অনেক সময় লেগেছে। আর আজকে ঘুম থেকে উঠে আমি কিচেনে এসেছি, এখনও আমি কিচেন থেকে একদমই বেরোতে পারছি না। একটু পর পর এটা ধুতে হচ্ছে, ওইটা ধুতে হচ্ছে, রুটি বানাতে হচ্ছে, থালা বাটি মাজতে হচ্ছে, চুলা ক্লিন করতে হচ্ছে। মানে রান্নাঘর ক্লিন না থাকলে আমার অন্য কোনো কাজ করতে একদমই ভালো লাগে না। সম্পূর্ণ কাজটাই আমার করা হয়ে গিয়েছে। তো ভাবলাম এই ফাঁকে এখন আমি রুটিগুলো তৈরি করে ফেলি, বাচ্চারা এখনও ঘুম থেকে ওঠেনি। আমি আর আপনাদের ভাইয়া উঠেছি, আমি সেমাই দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি, আর আপনাদের ভাইয়া চাপটি বানিয়ে সে খেয়ে নিয়েছে। তো যাই হোক, ভাবলাম এখন রুটিগুলো তৈরি করি, বাচ্চারা যখন ঘুম থেকে উঠবে আমরা সবাই একই সাথে আবার সবাই মিলে নাস্তা করব। তো সেজন্য আমি এখানে বাইশটার মতো রুটি তৈরি করে নিয়েছি, মানে অনেকগুলো রুটি তৈরি করতে হয়েছে আজকে আমাকে। ভাবলাম বিকেল পর্যন্ত চলে যাবে, আর আজকের জন্য রুটি বানাতে হবে না। আর আজকে কয়েকদিন এত গ্যাস, মানে গ্যাসের জন্য মনে হচ্ছে চুলায় কিছু বসিয়ে এই রুম থেকে ওই রুমে যাওয়া যাবে না, পাতিল একদমই পুড়ে যাবে। এত গ্যাস কোথা থেকে এসেছে বুঝলাম না, সবসময় ঈদের সময় এত গ্যাস থাকে। আর দুই তিন দিন হয়তো আমরা গ্যাস পাবো, তারপর তো সবাই ঢাকায় চলে আসবে, তারপর কিন্তু গ্যাস একদমই কমিয়ে দেওয়া হবে। অনেক এলাকাতে শুনেছি গ্যাস একদমই থাকে না, তারপরও আমাদের এলাকাতে গ্যাস থাকে, আমরা ইউজ করতে পারি, একদমই কম থাকে, কিন্তু ভাত রান্না করা যায় না। তো আজকে কয়েকদিন অনেক আনন্দ সহকারে রান্না করা যাচ্ছে। আর ঈদের সময় তো অত বেশি রান্না বাড়া থাকে না, পোলাও মাংস সব কিছু কিন্তু ফ্রিজে থাকে, দুই তিন দিন এমনিতেই চলে যায়। যাই হোক, এই যে আমি রুটিগুলো তৈরি করে নিলাম, সম্পূর্ণ রুটিগুলো তৈরি করতে গিয়ে অনেক সময় লেগে গিয়েছিল। আর এই যে কষ্ট করে এখন আবার কিচেনটাকে আমার ক্লিন করতে হবে, মানে কিচেনের মধ্যে সব কিছু এলোমেলো হয়ে যায় যখন রুটি তৈরি করি। আর এই মার্বেলটা কিন্তু অনেক ওয়েট ছিল, এটা আমি এখন ক্লিন করব। পুরো রান্নাঘরটাকে আবারও সুন্দরভাবে মুছে ক্লিন করে নিতে হবে। আজকের ব্লগটা আমার ওরকম মনে হচ্ছে, আমি যখন মালয়েশিয়াতে ছিলাম তখন প্রতিদিনই আমার রুটি বানাতে হতো আপনাদের ভাইয়ার জন্য। সে লাল আটার রুটি খেতে পছন্দ করতো, তো ইন্ডিয়ান মার্কেট থেকে সবসময় লাল আটাটা কিনে নিয়ে আসতো, তো সেটা দিয়ে কিন্তু আমি রুটি তৈরি করতাম। তো রুটি তৈরি করার পর কিন্তু রান্নাঘর এত ময়লা হতো, তখন কিন্তু আমি এভাবে কোনো কিছুর উপরে আমি রুটি তৈরি করতাম না, এভাবে টাইলসের উপরে আমি রুটি তৈরি করতাম। সবসময় টাইলসটাকে ক্লিন করে তারপর তৈরি করতাম। কিন্তু বাংলাদেশে আসার পর আমি টাইলসের উপরে রুটি তৈরি করি না, কারণ আমাদের দেশে অনেক বেশি তেলাপোকা। মালয়েশিয়াতে আমি রান্নাঘরে এত কাজ করেছি, কখনো আমি একটা তেলাপোকাও দেখিনি, বাট আমাদের দেশে আসার পর আমি প্রতিনিয়ত রান্নাঘরে দেখি তেলাপোকা। যত ক্লিন করে রাখি না কিন্তু চুলার নিচে, উপরে, চুলার বাহিরে যে কোনো জায়গায় দেখি টাইলসের উপরে তেলাপোকা হাঁটতেছে। সেই থেকে আমি রান্নাঘরে ঢোকার সাথে সাথে পুরো রান্নাঘর সাবান দিয়ে ক্লিন করে তারপর কাজকর্ম করার চেষ্টা করি।
যত ক্লিনই থাকুক রান্নাঘর, সকালবেলা উঠে কিন্তু আমার রান্নাঘর আবারও ক্লিন করতে হবে। সেজন্য আমি টাইলসে আর এখন আগের মতো রুটি তৈরি করি না। তো এই যে মার্বেলটা আমার সুন্দরভাবে ধোয়া হয়ে গিয়েছে, আর এটার উপরে রুটি তৈরি করতে এত আরাম, আমার কাছে খুবই ভালো লাগে। এটা একদমই নড়াচড়া করে না, আর আমার কাছে মনে হয় রুটিগুলো অনেক তাড়াতাড়ি তৈরি করা যায়। এটা আমি অনলাইন একটা পেজ থেকে কিনেছি। অনেকে হয়তো বলতে পারেন যে আপু এটা কোথা থেকে নিয়েছো। অনেকে অনেক কথা আমাকে জিজ্ঞেস করে, যেমন আমার গোল্ডেন হাঁড়িগুলো আমি কিনেছি, সেগুলো কিন্তু আমাকে অনেক মেসেজ করেছে যে আপু ওগুলো কোথা থেকে নিয়েছো, গোল্ডেন হাঁড়িগুলো খুবই সুন্দর হয়েছে, এগুলোতে রান্না করতে পারো কি না। হ্যাঁ, এগুলোতে রান্না করা যায়। ঈদের সময় আমি যে ব্লগটা দিয়েছিলাম সেটার মধ্যে আমি সেমাই রান্না করেছি, অবশ্যই কিন্তু এগুলোর মধ্যে রান্না করা যায়। আর রান্না কিন্তু খুবই সুন্দর হয়। আমার কাছে মনে হয় অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়, যেহেতু ওগুলো একটু পাতলা পাতলা কড়াইতে রান্না করতে কিন্তু একটু মজা বেশি, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এখনকার সময়তে তো আমাদের বাসায় গ্যাস থাকে না, অল্প গ্যাসেও কিন্তু ওই হাঁড়িগুলোতে রান্না করতে খুবই সুবিধা হবে আমার কাছে মনে হয়। বলেছিলাম না বাচ্চাদের জন্য রুটি তৈরি করেছি, ওরা রুটি খাবে। ওরা ঘুম থেকে এত দেরিতে উঠেছে যে তারা লাঞ্চ করে ফেলেছে, পরে আর রুটি খাওয়া হয়নি। সবগুলো রুটি কিন্তু আমি বাসায় রেখে তারপর চলে এসেছি। তো সন্ধ্যার পর পর বাচ্চারা বলছিল কোথাও যাবে, তো আমি বললাম চলো তোমাদেরকে নিয়ে একটু হেঁটে আসি। আজকে দুই তিন দিন হাঁটা হচ্ছে না, মানে ঈদ গিয়েছে আজকে প্রায় দুই তিন দিন হয়ে গিয়েছে। আমি যখন ব্লগটা দিচ্ছি তখন কিন্তু দুই তিন দিন হয়ে গিয়েছে। আর এটা কিন্তু ঈদের দ্বিতীয় দিনের ব্লগ ছিল আমার। তো ওরা কিন্তু হাঁটতে পারেনি, ঈদের তিন চার দিন আগ থেকেই তো হলিডে পড়ে গিয়েছে, কোথাও যাওয়া হয়নি। তো ভাবলাম আমি একটু হাঁটাহাঁটি করি, বাচ্চাদেরকে নিয়ে এখানে এসেছি, ওরা কি আর হাঁটবে, ওরা বলতেছে মার্কেটে যাবে। একটু পর পর আমাকে বলছে চলো মার্কেটে যাই, চলো মার্কেটে যাই। আর আমি তো হাঁটতে এসেছি, যখন হাঁটা শুরু করি আমার কাছে হাঁটতেই ভালো লাগে। তো কি আর করা, ওদেরকে আমি মার্কেটে পাঠিয়ে দিয়েছি। এই যে ওরা মার্কেটে চলে এসেছে, আর আমি হেঁটে মার্কেটে এসে দেখি তারা কি করছে। দেখুন, ওরা কিন্তু দেখতে পায়নি প্রথমে। আমি দূর থেকে যখন ক্যামেরা ধরেছি তখন শালীন বলল দেখো তোমাদেরকে ভিডিও করছে। আর আসার সাথে সাথেই মীরা আমাকে বলছে এটা আমাকে কিনে দাও। সে কিন্তু ছোটবেলার মতোই রয়ে গিয়েছে, এখনও মন অনেক ছোট, যেটা দেখবে সেটাই নিতে চাবে, মানে বাচ্চাদের মতো আর কি মন রয়ে গিয়েছে এখনও। আর মীরাকে আমি ছোটোবেলায় অনেক খেলনা কিনে দিয়েছি, বললাম এটা আর নিতে হবে না। মীরাকে যে খেলনাগুলো ছোটোবেলায় কিনে দিয়েছি সেগুলো এখন নতুন করে বাংলাদেশে আসতেছে। সেদিন আমি যমুনা মার্কেটে গিয়েছিলাম, আমাকে এক আপু বলতেছে যে ম্যাম ম্যাম এটা নিয়ে যান এখান থেকে, এটা নতুন এসেছে। তো সেটা দেখে আমি বললাম এটা বাংলাদেশে নতুন এসেছে, আর আমার বাচ্চারা এটা আজ থেকে পনেরো বিশ বছর আগে ওরা খেলা শেষ, ছোট থেকেই কিন্তু ওরা এগুলো খেলে ভেঙে চুরে নষ্ট করে ফেলেছে। তো সেটা শুনে উনি আমার দিকে তাকিয়েছিল। অনেক কিছুই দেখি এখন বাংলাদেশে আসে, মানে ক্লে, ক্লে কিন্তু মীরা অনেক আগে ছোটোবেলায় কিন্তু ও ক্লে নিয়ে অনেক দুষ্টুমি করতো, সেটা দেখি বাংলাদেশে এখন নতুন করে আসছে। এখানে একটা টিউব মেহেদি দেখতে পেলাম অনেক দিন পর, আর এই টিউব মেহেদিটা আমার গায়ে হলুদে দিয়েছিল, তখন এগুলো নতুন নেমেছিল এই মেহেদিগুলো, তখন কিন্তু টিপ মেহেদিগুলো হাতে সবাই পরতে পারতো না। তো আমাকে কিন্তু আমার মামা নিয়ে এগুলো হাতে পরিয়ে দিয়েছিল, সে কিন্তু সুন্দরভাবে পরাতে পারছিল না, বললো এগুলো কিভাবে পরায়, মানে টিপ দিয়ে টিপ মেহেদিটা মানে ওনারা সুন্দরভাবে পরাতে চাচ্ছে, কিন্তু টিপ দেওয়ার সাথে সাথে কিন্তু মেহেদিগুলো পড়ছে না।
তো কি আর করা, আমাকে যেভাবে মেহেদি পরিয়ে দিয়েছে ওইভাবে আমি মেহেদি পরেছিলাম, বাট লাস্ট মুহূর্তে এই টিপ মেহেদিটা আমার আর পরা হয়নি। এখানে দেখার পর অনেক আগের কথা মনে পড়ে গিয়েছে। আসলে পুরনো কিছু স্মৃতি মনে পড়ে যায়, পুরোনো দিনের কোনো কিছু যদি চোখে পড়ে তাহলে কিন্তু ওই দিনে আবার ফিরে যাওয়া যায়, যে ওই দিনের স্মৃতিগুলো অনেক বেশি মনে পড়ে। তো মার্কেটে আসলাম, বাচ্চারা তো আমাকে ধরেছে, ওদেরকে চকলেট কিনে দিতে হবে, চিপস কিনে দিতে হবে, ড্রিঙ্কস কিনে দিতে হবে, কি আর করা। বললাম ঠিক আছে তোমরা যেটা পছন্দ করে নিয়ে নাও। তো বাচ্চাদের পছন্দ মতো কিন্তু খাবার কিনে নিল। আর আমরা এখন যাব একটু বাহিরে ঘোরার জন্য, যেহেতু ঈদের পর দিন বের হয়েছি, কোথাও যেতে পারিনি। চেয়েছিলাম আমরা গাজীপুরে যাব, তো আকাশের অবস্থা খুবই খারাপ ছিল। আমাদের দেশে কিন্তু বিজলি যখন চমকায় তখন কিন্তু বাসা থেকে বের হওয়া একদমই উচিত না। আমি একদমই বাসা থেকে বেরোতে চাইনি। আর আজকে প্রচণ্ড বাতাস ছিল বাহিরে আর রিমিঝিমি বৃষ্টি পড়ছিল, সেজন্য ভয় লাগছিল। অনেক জায়গায় কিন্তু বিজলি চমকায়, আর নিউজে দেখতে পেলাম অনেক ক্ষয়ক্ষতি হয়েছে অনেক এলাকাতে, সেজন্য একটু ভয় পাচ্ছিলাম। তো যাক, আল্লাহ ভরসা, কি আর করা, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। তো আমরা চলে এসেছি এখন পানিপুরি খাওয়ার জন্য। মীরা আজকে অনেক দিন ধরে আমাকে বলছে সে পানিপুরি খাবে। এই পানিপুরিটা আমি অনেক দিন আগে ট্রাই করেছি, এটা খাওয়ার পর আমার একদমই ভালো লাগেনি। আমার কাছে মনে হলো বাজে একটা খাবার হলো পানিপুরি। তো মীরা আজকে প্রায় এক মাসের মতো হবে, যখনই সে এটা দেখে, মানে কলসগুলো যখনই দেখে তখনই বলবে আমি পানিপুরি খাবো, পানিপুরি খাবো, মানে এটা খাওয়ার জন্য একদম অস্থির হয়ে যায়। তো আজকে যখন এখানে আসলাম, তো দূর থেকে যখন ও দেখে ফেললো, বললো আজকে আমাকে পানিপুরি খাওয়াতেই হবে। তো আপনাদের ভাইয়া বললো অনেক দিন ধরে ও পানিপুরি চাচ্ছে, তো আজকে নিয়ে যাও। আমি দিতে চাচ্ছি না এজন্য যে এটা খাওয়ার পর আমার কাছে ভালো লাগেনি, সেজন্য ভাবলাম যে তুমিও খাবে না, তোমার কাছে ভালো লাগবে না। ও বললো না, আমি একদিন ট্রাই করেছি, আমার কাছে ভালো লেগেছে, তো সেজন্য ওকে এখানে নিয়ে আসলাম যে তুমি আজকে খেয়ে ট্রাই করো। তো সে কিন্তু ফার্স্টে যে বাইটটা দিয়েছে সেটা কিন্তু নাগা মরিচেরটা নিয়েছে। আমি বললাম এটা নিও না, এটা অনেক ঝাল হবে। সে বলল যে না, আমার কাছে এটাই ভালো লাগছে। তো এখানে তেঁতুলের টক ছিল, দই টক ছিল, তার মধ্যে নাগা মরিচেরটা ছিল, মানে ছয়টা ফ্লেভার ছিল, ছয়টা ফুচকা কিন্তু ষাট টাকা। তো এখানের ফুচকাগুলো খেতে, সরি এখানের পানিপুরিগুলো খেতে অনেক বেশি মজা লাগছে ওরা বলছিল, কিন্তু আমার কাছে মনে হয় ভালো ছিল না, আমি তো ট্রাই করিনি, জানিনি। তো গাড়িতে আসার পর আমাদের গাড়িতে পেট্রোল ছিল না, আমরা একটা পেট্রোলে গিয়েছি। ওখানে যেয়ে শুনি মীরার পেট ব্যথা শুরু হয়ে গিয়েছে অলরেডি। বলল আমি এটা খেয়েছি, আমার খুব খারাপ লাগছে। তো এই মুহূর্তে পানি পাবো কোথায়, গাড়িতে ঠান্ডা পানি ছিল একটু, আপনাদের ভাইয়া পানি কিনে নিয়ে এসেছিল, সেটা অল্প একটু ছিল, সেটা সে খেয়ে তারপর আমি একটা গ্যাস্ট্রিকের ওষুধ দিই তাকে। আমার ব্যাগে আবার সবসময় স্লাইন, গ্যাস্ট্রিকের ওষুধ এগুলো সবসময় থাকে। ওকে খাওয়ানোর পর বলল যে হ্যাঁ এখন একটু ভালো লাগছে। তো আমি বলেছিলাম যে এটা খেও না, খেলে তোমার কাছে ভালো লাগবে না। ও বলল আমি আর কখনোই খাবো না। তো খেয়ার করার পরে আমরা বাসায় চলে এসেছি। আর এই যে রুটি তৈরি করে রেখেছিলাম, সবজি করেছিলাম। তো বাসায় আসার পর আমি আম কেটে খেয়েছি, আর তার সাথে এখন সবজি দিয়ে রুটি দিয়ে খাচ্ছি। সালমান খাচ্ছে গরুর মাংস দিয়ে পোলাও দিয়ে, মানে এক একজনে এক এক রকম খাবার, তো সবারটা সবাই নিয়ে নিয়ে খাচ্ছিল। আর আমরা চলে এসেছিলাম বাসায়।
তো ঈদ গিয়েছে পর্যন্ত থালা বাটি এগুলো সব তো নামিয়েছি, এখন আবার এগুলো ক্লিন করে তারপর আবার সুকেসে রেখে দিতে হচ্ছে। তো সব কিছু একটু ক্লিন করে এখন সুকেসে রেখে দিলাম। তো আজকের ব্লগটা কেমন হয়েছে জানি না, যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করেছি। আর আশা করছি আজকের ব্লগটি সবার ভালো লেগেছে। হাঁড়ি পাতিল কিনতে তো ভালোই লাগে, কিন্তু সুকেসে একদমই জায়গা নেই, কোথায় রাখবো সেটা আমি নিজেও জানি না। যেটা দেখি সেটাই কিনে নিয়ে আসি, কিন্তু এখন আমার তিনটা সুকেস, তিনটা সুকেসে কিন্তু একদম ফুল, হাত দেওয়া যাচ্ছে না। তো আমার আরও কিছু প্লেট বাটি কিনতে হবে সেটা ভাবতেছি। আর আপনাদের ভাইয়া বললো কিছু কিনতে হবে না, বাসায় রাখার একদমই জায়গা নেই। আসলেই কিন্তু আমাদের বাসায় রাখার একদমই জায়গা নেই, তারপর যেটা দেখি সেটাই কিন্তু কিনতে আমার কাছে খুবই ভালো লাগে। নতুন সংসারের মতো সব কিছুই কিন্তু কিনতে ইচ্ছে করে, কারণ নারীদের মন তো, নারীদের চাহিদা কখনোই মেটানো যাবে না। যেহেতু নারীদের জন্ম হয়েছে জান্নাতে, তাদের মন বিশাল বড়, যেটা দেখবে সেটাই কিনবে, সেটা কিন্তু সারা জীবন তারা কিনতেই থাকবে, আমি যেটা মনে করি আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।